শয়তান কখনোই চায় না যে আপনি পরিপূর্ণভাবে আল্লাহর দিকে ফিরে আসুন। শয়তান এটা কখনোই চায় না। আপনাকে সবসময় ভুলের ভিতরে রাখতে চায়। শয়তান আমাদের পিছে চব্বিশ ঘন্টা আঠার মতো লেগে থাকে। একটা কথা সবসময় মাথায় রাখবেন যে আপনাকে সবচেয়ে ভালো চিনে সেই, এবং যখনই আমাদের দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে যায় তখনই আমাদেরকে এমনভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করে, আমাদের ব্রেইনে এমন সব ওয়াসওয়াসা দেয় যেগুলো আমাদেরকে হতাশায় নিয়ে যায়। ওয়াসওয়াসাগুলো কাইন্ড অফ এরকম যে নিজের প্রতি একটা খারাপ লাগা চলে আসে, যে তুমি তো খারাপ, তুমি এই কাজ করো, তুমি ওই কাজ করো, তুমি ওই খারাপ কাজটা করছো, তুমি আবার মসজিদে যাও নামাজ পড়তে, তোমার লজ্জা করে না। ঠিক এইরকমভাবে আমাদেরকে বিভিন্নভাবে ওয়াসওয়াসা দিয়ে থাকে, বলে যে তুমি তো গুনাহগার, আল্লাহ তো তোমাকে আর ক্ষমা করবে না, তুমি তো ভুল করো, তুমি ক্ষণে ক্ষণে ভুল করো, তুমি তওবা করে আবার পরেও আবার ভুল করো, আল্লাহ তো তোমাকে আর ক্ষমা করবে না।